আসসালামু আলাইকুম বন্ধুরা, RANAGHAT PIGEON FLY হ্যাঁ সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ফার্স্ট সকলকে একটা কথা বলে রাখি যে আপনারা জানেন হয়তো যে খাটাখাটনির ফল কখনো বিফলে যায় না, ঠিক আছে? খাটাখাটনির ফল বিফলে যায় না। এত রাত্রে পা রিসিভ সব করে নিয়ে বাড়ি ফিরলাম। তো আনবক্স দেখিয়ে দিয়ে আগে ফার্স্ট দেখিয়ে দিচ্ছি এতগুলো পায়রা, 17টা পায়রা কেজি আছে আজকে। তবুও পায়রার চোখে ঠান্ডা লাগে, সব লাগে। অনেক লোক বন্ধুরা বোঝে না, তো এগুলো যারা বোঝে না তাকে তো বোঝাতে পারবো না। তো দেখিয়ে দিই ফার্স্ট আমি বুকিং করে নিয়ে আসা গুন্টুর টু হাওড়া, ঠিক আছে? ডেট সব দেওয়া আছে, দেখতে পারে। এটা আমার বন্ধুর নম্বর, নাম দেওয়া আছে। তো সকল ভাইকে আমি একটা কথাই বলে যাই, ভিডিওর শেষে যেসব পায়রাগুলো এসছে সবই আমি দেখিয়ে দেবো। আর আমি আপনারা জানেন কোনো স্টিল ভিডিও পছন্দ করি না, যা রিয়েল ভিডিও যেটা থাকে সেটা দেখিয়ে দিই, ঠিক আছে? প্রতিটা পায়রা, আর এখানে যতটা পায়রা আসছে সব ভিডিও আমি অ্যাটাচ করে দেবো। শুধু এক জোড়া বাদ দিয়ে এক জোড়া বুকিং হয়ে গেছে অলরেডি। আর একটা পায়রা হচ্ছে, আমি নাম বলেছি দীপ ভাইয়ের পায়রা, ঠিক আছে? একটা দীপ ভাইয়ের পায়রা আছে এখানে। তো চলো আমি ফার্স্ট দেখিয়ে দিই ইন্ডিয়ান রেলওয়ের টেপার। তা অনেক লোক বন্ধুরা বোঝে না, যারা বোঝে একবার নিয়ে আসার পরে বন্ধু বলেছিল যে আমাদের এত কষ্ট হয় পায়রা আনতে, তো কষ্ট হয়। তা কিছু পায়রা মাঝে মাঝে কমেও ছেড়ে দিই, বেশিও ছেড়ে দিই, যেগুলো লাগে না। পায়রা আসছে বলে আমি একটা ভিডিও করে দিয়েছিলাম যে কিছু পায়রা 4-5 হাজার করে, তা বন্ধুরা আমরা কিনতে পারছি না, ঠিক আছে? তা যে এই জিনিসটা বোঝে সেই বোঝে, এগুলো বোঝাতে পারবো না আমি আর। চলো পায়রাগুলো রিলিজ করে দিই। রিলিজ করে দেওয়ার পরে আমি খাওয়াবো হচ্ছে, এখন দেবো মা হসপিটালে কাজ করে, যার জন্যে ORS দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা পায়রাগুলো আগে ভেতর দিকে নিয়ে যাই, কারণ আমি কেটে নিয়েছি, এটা ওপরটা কেটে নিয়েছি। এখানে আছে টোটাল 10টা, 17টা আর একটা 18টা, 18টা পায়রা আছে। চলো রিলিজ করে দেখিয়ে দিই পায়রাগুলো এবার। তো সব বন্ধুরা এক করে এবার রিলিজ করে দিই। প্রথমে ছাড়ছি স্টার কালাঙ্কা, দেখিয়ে দিই, একটা সেটে আছে কালাঙ্কা, একটু সামনে দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? এটা নর, এটা ছাড়লাম মাদা, এটা বাচ্চা মাদাটা। তো চলো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ঠিক আছে, ছটা, সাতটা, 8টা, এটা দীপ ভাইয়ের পায়রা মনে হয়, ঠান্ডা লেগে গেছে এটাও। 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা। একটা পায়রার জন্য বন্ধুরা ছল চাতুরি পছন্দ করি না কারোর সাথে। তা আমি সবসময় একটা বলে রাখি, কষ্ট করে খাবো, ভালো খাবো। তা অরিজিনাল জিনিস দেখায় সবাইকে। চলো এইসব আনার পর অনেক পা রেকর্ডিং করতে হয়, ফিডিং করতে হয়, সে করতে হয়। চলো ভিডিওটা আমি দেখিয়ে দিই পায়রাগুলো কী কন্ডিশনে আছে। দেখে নাও বন্ধুরা, এর মধ্যে মালবাহী পায়রাও আছে। পায়রাটা দেখো শুধু কন্ডিশনটা কি। এই মালবাহী পায়রাটা মরে গেছিলো, ভিডিও দেখেছিলাম, পুরো মরা অবস্থা ছিল। সে পায়রা দেখো কি অবস্থায় বেঁচে আছে, পুরো ফিট। তো চলো আগে ফার্স্ট পায়রাগুলো জল দেবো আগে, তারপর দেবো চোখের ড্রপ, ঠিক আছে? ব্ল্যাক ডায়মন্ড, এটা নর, এটা মাদা, এটা স্টার কালাঙ্কা নর, আর স্টার কালাঙ্কা মাদা হচ্ছে এইটা মনে হয়, হ্যাঁ এইটা চলে যাচ্ছে। চলো এবার ওআরএস দিই আগে। তো পায়রা স্ট্যান্ডিং শেপ দেখো শুধু ব্ল্যাক ডায়মন্ডের। তো বন্ধুরা অরিজিনাল জিনিসের মূল্য একটা থাকে আলাদা। দেখো জিনিস দেখো, এটা নর, আর নরের মাদা হচ্ছে এইটা। এক জোড়া আমি নিয়েছি, এটা স্টার কালাঙ্কার নর। পিওরিটি দেখে নাও, কোনো ভেজাল নেই, যা দেখালাম রিয়াল জিনিস, ওই ডুপ্লিসিটি পছন্দ হয় না। ভালো জিনিস দেবো নাম হবে, আর খারাপ জিনিস সারা জীবন বদনামি হবে। এতেও অনেক কমে দিই বলে অনেক লোকের জ্বলছে, সেটা আমি জানি। যতদিন পারবো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো সবাইকে। ফার্স্ট ওআরএস, ওআরএসটা এইভাবে ঠিক 2 লিটার জলের মধ্যে একটা পুরো দেবো আমি।
মা হসপিটালে কাজ করে বলে অনেকটা সাবসিডি পাওয়া যায় আমার ওআরএসে, যেটুকু গুলছে গুলছে। তা চলো পায়রাগুলো এবার ওআরএস দিয়ে দিই, দিয়ে হচ্ছে এত রাত্রে গরম, এই দিলাম ওআরএস জল সবাইকে। চলো বন্ধুরা ওআরএস দিই আগে, দেখতে পাচ্ছেন কি খুশি দেখাচ্ছে পায়রাগুলোকে। তো চলো বন্ধুরা ভিডিও না এইটুকুই অ্যাটাচ করছি আমি, একটু অনেক সময় লাগে এগুলো খাওয়াতে, ঠিক করে না খাওয়ালে আবার প্রবলেম হয়ে পড়ে। তো বন্ধুরা একটা কথাই বলে যাই, খাটতে হয়, যে কোনো জিনিসে খাটতে হয়, না খাটলেই কোথায় আছে পায়রা পেছনে না খাটলে পায়রা কোনো রেজাল্ট দেয় না। কেউ বলে আন্দামান্দা ক ঘন্টা উঠবে, 12 ঘন্টা, 12 ঘন্টা বললাম বলে 12 ঘন্টা তা না, পায়রা পেছনে খাটতে হয়, একটু খাটতে হয়। তো ভিডিও বন্ধুরা এইটুকুই দিচ্ছি, আর বাকি যেসব পায়রাগুলো অ্যাভেলেবল আছে, যেগুলো ওখান থেকে এসছে, ওখানকার যে ভিডিওগুলো আমার কাছে আছে সেগুলো আমি অ্যাটাচ করে দিচ্ছি লাস্টের দিকে, ঠিক আছে? তো যার যেটা স্ক্রিনশট এবার থেকে আমি এভাবে করবো, তা স্ক্রিনে সব দিয়ে দেবো, ঠিক আছে? সব জিনিস থাকে না, বুক হয়ে যায়, সবই অরিজিনাল জিনিস, ঠিক আছে? বাচ্চা যা থাকবে সব এই ভিডিওতে বলে দিচ্ছি আমি, বাচ্চা যা থাকবে ধরে রাখো ওই 7,000 8,000, ঠিক আছে, এরকম করি। কেন বন্ধুরা 5-6 হাজার মধ্যে কেনা পড়ে যায়, ঠিক আছে? ধাড়ি পাড়া যা থাকবে 8,000 থেকে স্টার্ট, ঠিক আছে, এরপরে বাড়ে। তো চলো ভিডিও এইটুকু দিলাম। বাকি বন্ধুরা দেখুন ইনভেস্ট আপনাদের, আপনারা কোথায় কিনবেন না কিনবেন এগুলো আমি জোর করে বলতে পারি, আমার কাছ থেকেই কিনতে হবে। আপনার যেখানে ভালো লাগবে সেখানে কিনবেন, কেন এতটা খরচা করে নিয়ে আসা যদি 2-1 হাজার নাই থাকে তা পায়রা আসা করে লাভও নেই। তো চলো এইটুকু পর্যন্ত ভিডিও দিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো অ্যাটাচ করে দিচ্ছি, দেখে নেবেন, স্ক্রিনে নম্বর দিয়ে দেবো, সব কন্ট্যাক্ট করে নেবেন। তো ভালো থাকবেন।
टाइमिंग पड़ता है। कबूतर आपको काटते हो।
चुप चुप के दबाते हैं, बंद करते हैं क्या?
नहीं नहीं नहीं, कंटिन्यू है।
एक कंटिन्यू से रखता लो।
ओके, कंटिन्यू है।
हाँ। क्या कर ला लो, क्या कर ला लो।